পেহেলগাঁয়ে জঙ্গি হামলার জবাব দিয়েছে ভারত। আমরা দেখেছি যে মধ্যরাতে যে অপারেশন চালিয়েছে ভারত, নটি জঙ্গি ঘাঁটিতে একদম উড়িয়ে দেওয়া হয়েছে, তার বদলা নিয়েছে পেহেলগাঁয়ে বাইশে এপ্রিল যে ঘটনা ঘটেছিল, ছাব্বিশ জন পর্যটক কিন্তু নিহত হয়েছিল, সেই ঘটনার জবাব দিয়েছে ভারত। তাহলে কি এবার চাপে বাংলাদেশ? এটাই কিন্তু এখন প্রশ্ন উঠছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, বাইশে এপ্রিল আমরা দেখেছিলাম যে ঘটনা ঘটেছিল পেহেলগাঁওতে, বাইশ জন পর্যটক নিহত হয়েছিল, তারপর থেকে কিন্তু গোটা দেশ ফুঁসছে ভারতের প্রত্যাঘাত অপারেশন সিঁদুর। পাকিস্তানের প্রিয় ভাই বাংলাদেশ এখন কোন পথে, কতটা চাপে ইউনুসের বাংলাদেশ? ভারতকে এক ঢিলে দুই পাখি মারল, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে বারবার। মধ্যরাতে অপারেশন সিঁদুর, পেহেলগাঁও জঙ্গি হামলার জবাব দিল ভারত, রাতে প্রত্যাঘাত করলো ভারতীয় সেনা। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল ভারত। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের group editor in chief Ritabrata Bhattacharya. Ritabrata দা, পাকিস্তানের উপর ভারতের প্রবল প্রত্যাঘাত, যার ফলে যথেষ্ট চাপে রয়েছে ইউনূসের বাংলাদেশ, বলা যেতে পারে।
দেখো, প্রথমেই বলে রাখি, চুয়ান্ন বছরের ইতিহাস বাংলাদেশে, সেই ইতিহাসে এই প্রথম এত বেশি ভারত বিদ্বেষী এবং আরো স্পষ্টভাবে বলতে গেলে যে তাদের সংখ্যালঘু অর্থাৎ হিন্দু বিদ্বেষী মনোভাব আগে কখনো চোখে পড়েনি বা ধরা পড়েনি। তার কারণ আমরা জানি, অবশ্যই সেখানে একটা বিরাট রাজনৈতিক পরিবর্তন ঘটেছে। শেখ হাসিনাকে বাধ্য হয়ে পালাতে হয়েছে বাংলাদেশ ছেড়ে এবং বাংলাদেশে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তিনি রাষ্ট্রপ্রধানের ভূমিকায় আছেন, অনির্বাচিত রাষ্ট্রপ্রধান তিনি, কিন্তু তাকে কতগুলো দায় দায়িত্ব পালন করতে হচ্ছে শুধুমাত্র মসনদে টিকে থাকার জন্য।
হুম
তার মধ্যে প্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে মৌলবাদ অর্থাৎ চূড়ান্ত সন্ত্রাসী ইসলামিক মৌলবাদ বাংলাদেশকে আচ্ছন্ন করে রেখেছে। বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বাংলাদেশের সে সমস্ত মানুষ যারা চিন্তাশীল মানুষ, তারা কার্যত কিছু করতে পারছে না এবং সেখানকার অন্যতম সবচেয়ে বড় রাজনৈতিক দল যে দুটি রয়েছে অর্থাৎ আওয়ামী লীগ, তারা কার্যত কাজই করতে পারছে না। অন্যদিকে বিএনপি তারা লড়াই করছে, নির্বাচনের কথা বলছে, কিন্তু নির্বাচন কিছুতেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো স্পষ্টভাবে জানাচ্ছেন না।
হুম
তার না জানানোর কারণটা আছে, তার কারণ তার পেছনে যারা আছেন তারা ইসলামী মৌলবাদী শক্তি, জামাতে, ওখানকার যে জামাতে ইসলামী এবং অন্যান্য মৌলবাদী শক্তি আছে, তারা জানেন এই মুহূর্তে নির্বাচন হলে বাংলাদেশে তারা কখনোই বিএনপিকে টক্কর দিতে পারবে না। এবং সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস একদিকে যেমন নিজের সিংহাসন বজায় রাখা এবং অন্যদিকে জামাতে ইসলামী এবং অন্যান্য মৌলবাদী শক্তিদের মদতে, প্রত্যক্ষ মদতে তিনি এই ব্যবস্থাটাকে টিকিয়ে রাখছেন।
হুম
অন্যদিকে যদি আমরা দেখি পরপর দুটি ঘটনা খুব গুরুত্বপূর্ণ, আমরা যদি জানুয়ারি মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত দেখি, সেখানে আমরা দেখব দু দুটি খুব বড় ঘটনা ঘটে গেছে। জানুয়ারি মাসে কি হয়েছিল? জানুয়ারি মাসে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটা হচ্ছে যে আইএসআই এর তৎকালীন প্রধান, এখন যিনি তাদের এনএসএ অর্থাৎ তাদের গোটা দেশে তার পদোন্নতি করে দেওয়া হয়েছে তার এই সন্ত্রাসবাদীমূলক কার্যকলাপ করার জন্য, তাকে তিনি এবং তার প্রতিনিধি দল অর্থাৎ পাকিস্তানের গোয়েন্দা গোয়েন্দারা তারা বাংলাদেশে আসে এবং এই বাংলাদেশে অর্থাৎ বাংলাদেশে জানুয়ারি তেরো থেকে সতেরো পর্যন্ত তারা বিভিন্ন সিনিয়র অফিসারদের সঙ্গে কথা বলেন এবং প্রত্যক্ষভাবে প্রত্যক্ষভাবে পাকিস্তানের আর্মি অর্থাৎ পাকিস্তানের আর্মি তারা প্রত্যক্ষভাবে তাদের সঙ্গে একটা বৈদেশিক সম্পর্ক ঘন করার প্রচেষ্টা দেখান এবং সেখানে অবশ্যই কিছুটা হাত পেতে চাওয়ার মতো ওদের J seventy thunder fighter jet চেয়েছে এবং আমরা জানি যে lieutenant general S M Khalilul Hasan তিনি পাকিস্তান এয়ারফোর্সের যে অত্যাধুনিক যে সমস্ত যন্ত্রপাতি রয়েছে সেই যন্ত্রপাতিগুলো দেখা, পর্যবেক্ষণ করা এবং তার প্রশিক্ষণ এবং অবশ্যই জে সেভেন্টিন থান্ডার জেট এবং কিভাবে মিলিটারি হার্ডওয়্যার গুলো কাজ করে সেগুলো সম্পর্কে বাংলাদেশের যে বিমান বাহিনী তাকে আরো বেশি প্রশিক্ষিত করার প্রবল ইচ্ছা প্রকাশ করেছেন।
হুম
এটা তো গেল একটা ঘটনা, অর্থাৎ পাকিস্তানের সঙ্গে চুয়ান্ন বছর বাদে উনিশশো একাত্তর সালের পর যে পাকিস্তানি সেনারা তারা অত্যাচার করেছিল বাংলাদেশের উপর, সমস্ত কিছু ভুলে শুধুমাত্র ধর্মকে মৌল, ধর্ম বলবো না, বলবো মৌলবাদী ধর্ম সন্ত্রাসীদের সঙ্গে হাত মিলিয়েছে।
হুম
সুতরাং অনেকেই বলছেন এই মুহূর্তে বাংলাদেশের অবস্থান মিনি পাকিস্তানের মতো, অর্থাৎ চুয়ান্ন বছর আগে যাদের সঙ্গে লড়াই করেছে এখন তাদের সঙ্গেই হাত মিলিয়ে ভারতের অনিষ্ট করার সমস্ত রকম পরিকল্পনা করেছে।
হুম
কিন্তু তা সত্ত্বেও কিন্তু তা সত্ত্বেও বাংলাদেশ খুব ভালো মতো জানে যে তাদের এই মুহূর্তে যা অবস্থা তারা ভারতের সঙ্গে যুঝে উঠতে পারবে না। সেই জন্য অনেকে বলছেন আপাত দৃষ্টিতে চুপ রয়েছে। কিন্তু এপ্রিল মাসে আরো একটি ঘটনা ঘটে, সেটা হচ্ছে আকাশ বিজয় দু হাজার পঁচিশ। কি হয়েছিল আকাশ বিজয় দু হাজার পঁচিশে? সেখানে একটা ড্রিল হয়েছিল, যেটা বিমান বাহিনী, তাদের বিমান বাহিনীর হেডকোয়ার্টারের নির্দেশে সমস্ত বেস, সমস্ত ইউনিট তারা এই ড্রিলে অংশগ্রহণ করেছিল। সেখানে কমব্যাট এয়ারক্রাফট মানে যুদ্ধ বিমান থেকে শুরু করে কোনো মানুষ ছাড়া এরিয়াল যে ভেহিকলস রয়েছে, হেলিকপ্টার রয়েছে এবং ট্রান্সপোর্ট প্লেন যে রয়েছে সেগুলোকে ব্যবহার করে একটা তারা এয়ার ডিফেন্সের এবং তার পাশাপাশি তারা বিমান বাহিনীর একটা মহড়া করে।
হুম
এই মহড়া করার পেছনে অনেকে বলছেন তারা কোথাও যেন ভারতকে দেখাতে চেয়েছে এবং তার পাশাপাশি তারা থ্রি সার্ভিস, অর্থাৎ আমাদের দেশেও যেটা হয়েছে সেটা হচ্ছে যে থ্রি সার্ভিস কোঅর্ডিনেশন, অর্থাৎ আর্মি, নেভি, বর্ডার গার্ড এবং সমস্ত রকম ভাবে এয়ার অর্থাৎ বিমান বাহিনীকে একসঙ্গে তারা মক ড্রিল করিয়েছে।
হুম
আসলে এই সমস্ত ঘটনাগুলো হচ্ছে বহিঃপ্রকাশ, এর পেছনে রয়েছে একটাই দর্শন, সেই দর্শনটা একটা সাংঘাতিক দর্শন, সেটা সন্ত্রাসী দর্শন। একদিকে পাকিস্তান যেমন সন্ত্রাসমূলক কাজকর্ম করে যাচ্ছে, ঠিক সেই রকমই বাংলাদেশ চাইছে তার এই যুগলবন্দি রচনা করতে। কিন্তু বাংলাদেশ জানে, খুব পরিষ্কারভাবে বাংলাদেশ জানে যে তারা ভারতের সঙ্গে কোনোভাবেই যুঝে উঠতে পারবে না। এবং আরো একটি গুরুত্বপূর্ণ ঘটনা, সেটা হচ্ছে তারা বারবার করে যে কথা চীনে গিয়ে বলেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বারবার যে কথা প্রকাশ করেছেন, সেই কথা প্রকাশের মধ্যে কোথাও যেন ভারত বিদ্বেষী হচ্ছে সেখানে রাজনৈতিকভাবে চালিকা শক্তি।
হুম
অর্থাৎ যে কথা বলছিলাম যে চুয়ান্ন বছর বাদে এই মুহূর্তে বাংলাদেশে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা ঘরে বসে আছেন, তারা ঘরের দরজা আটকে কাঁদছেন, আর বাংলাদেশের মৌলবাদীরা তারা দাপিয়ে বেড়াচ্ছেন। সুতরাং ভারত পর্যবেক্ষণ করছে, ভারত অত্যন্ত ভালো মতো জানে যে বাংলাদেশ মনে ভেতরে ভেতরে পোষণ করছে একটা বিদ্বেষ আমাদের দেশের বিরুদ্ধে।
হুম
এবং এটা তো দেখো, পাকিস্তান এবং বাংলাদেশ তাদের কিন্তু যদি ইতিহাস দেখি, মানে বলা যেতে পারে বাংলাদেশের সেনাবাহিনী আসলে পাকিস্তানের মতোই। আমরা দেখেছি পাকিস্তানের ইতিহাসে বারবার সেনাবাহিনী গণতন্ত্রকে কলঙ্কিত করেছে, বাংলাদেশও একাধিকবার হয়েছে এবং এরশাদ থেকে শুরু করে একাধিকবার আমরা দেখছি সেনাবাহিনী ক্ষমতায় ক্ষমতাচ্যুত করেছে এবং সেনাবাহিনী ক্ষমতায় চলে এসেছে।
হুম
এবারের ক্ষেত্রেও কিন্তু তাই, সেনাবাহিনী কিন্তু আহ সমস্ত পরিস্থিতির সামলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচিত কোনো রাষ্ট্রপ্রধান নয়, অনির্বাচিত একজন রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি উদয় হয়েছেন। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশের অবস্থান এবং তাদের যদি মতবাদ হয়, সেটা কিন্তু জঙ্গি সন্ত্রাসী মতবাদ, এবং সেই মতবাদকে বাংলাদেশের জনগণকে উপেক্ষা করে ডক্টর মোহাম্মদ ইউনূস সেইটাকেই কিন্তু আহ চাপাট দিতে শুরু করেছে।
হুম
কারণ তিনি জানেন যে এই রকম পরিস্থিতি হলেই তিনি মসনদে আরো বেশি দিন টিকে যাবেন, তাকে নির্বাচন করতে হবে না।
হুম
এবং এই পহেলগাম এই ঘটনার পর আমরা জানি বাংলাদেশ একটু সাবধানতা অবলম্বন করেছে, কিন্তু অনেকে বলছেন এটা লোক দেখানো। তার কারণ তারা অনেক পরে তারা তাদের বার্তা পৌঁছেছে এবং সে বার্তাতে দায়সারাভাবে যেরকম নিন্দে করার এই ঘটনার তারা নিন্দে করেছে এবং তাদের একজন উপদেষ্টা ফেসবুকে বিরাট করে পোস্ট করে ফেলেছিলেন পহেলগাম নিয়ে, যা ভারতের বিরুদ্ধে বিদ্বেষমূলক। কিন্তু পরবর্তীকালে সেখানকারই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা প্রতিবাদ করাতে তিনি ফেসবুক পোস্টটাকে মুছে ফেলেন।
হুম
কিন্তু এই যে ফেসবুক পোস্ট মুছে ফেলা এবং বাংলাদেশের উপদেষ্টার একজন উপদেষ্টা এইভাবে দায়িত্বশীল একটি পদে থাকা ব্যক্তি এরকম অবিবেচকের মতো কাজ করলেন, আসলে কোথাও যেন তিনি বাংলাদেশের মনোভাব আঁচ করে নিজের জনপ্রিয়তা বাড়াতে চাইলেন। সুতরাং তার এই কার্যকলাপের মধ্য দিয়ে এটা পরিষ্কার হয়ে যায় বাংলাদেশ আদতে কিন্তু মানসিকভাবে একটা সন্ত্রাসী এবং একটা জঙ্গি ভাব রয়েছে এবং তার ভারত বিদ্বেষী, তারা যে ভারত বিদ্বেষী সেই বিষয়ে কোনো কোনো আর সংশয় নেই।
হুম
কিন্তু এখানে একটা প্রশ্ন রয়েছে, কালকে প্রেস কনফারেন্সে সবাইকে অবাক করে দিয়ে ভারতবর্ষের দুই বীরাঙ্গনা যেভাবে প্রেস কনফারেন্স করলেন, তার থেকেই বোঝা যায় ভারতের সঙ্গে বাংলাদেশ বা পাকিস্তানের তফাৎটা কোথায়। অর্থাৎ আমি বলতে চাইছি যে বাংলাদেশে কিন্তু এইরকম কোনো মহিলা, সংখ্যালঘু মহিলা বা পাকিস্তান কোনো সংখ্যালঘু মহিলা বা কোনো মহিলাকে আমরা দেখিনি। আসলে ভারতের সঙ্গে পাকিস্তান এবং বাংলাদেশের তফাৎ হচ্ছে সামাজিক, অর্থনৈতিক, মিলিটারি শক্তিতে এবং অবশ্যই প্রগতিশীল এবং উন্নয়নমূলক কাজকর্মে।
হুম
এবং সেই ফারাকটা যত বেশি হচ্ছে তত বেশি পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ তারা ভয় পেয়ে যাচ্ছে। পাকিস্তানের আসল ভয় কি, বাংলাদেশের আসল ভয় কি? ভারত যত উন্নতির পথে এগোচ্ছে এবং দু হাজার তিরিশের মধ্যে পৃথিবীর অর্থনীতির মানচিত্রে ভারতবর্ষ যে জায়গায় পৌঁছে যাবে, সেক্ষেত্রে এখন যারা শাসন করেন, যারা সন্ত্রাসী মনোবৃত্তি নিয়ে চলছেন, তারা ভয় পাচ্ছেন সেখানকার জনগণ খেপে যেতে পারে। সুতরাং এই যে যুদ্ধ এবং সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করা, সেটা যেমন পাকিস্তান সেটা করছে শুধুমাত্র কিছু প্রভাবশালী মানুষ সেখানে টিকে থাকার লড়াইয়ের জন্য, আবার অন্যদিকে বাংলাদেশ এই মুহূর্তে কিন্তু অনেকেই বলছেন মনে প্রাণে মিনি পাকিস্তান হয়ে উঠেছে।
হুম
সুতরাং বাংলাদেশের ক্ষমতা কম, বাংলাদেশকে আমাদের বিভিন্ন বিশারদরা বলেছেন যে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করার জন্য আমাদের মূল সেনাবাহিনীর দরকারই নেই, আমাদের বিভিন্ন রাজ্যে বা পশ্চিম বাংলাতেই যা আমাদের পুলিশ বা অসামরিক বাহিনী আছে তাই নিয়েই যুঝে দেওয়া যাবে। কিন্তু তা সত্ত্বেও কখনোই যুদ্ধক্ষেত্রে কোনো শত্রুকেই ছোট করে রাখা উচিত না, এটা সমরশাস্ত্রের কথা। বিখ্যাত পুরনো চৈনিক সমরশাস্ত্র থেকে কৌটিল্য, চাণক্য একই কথা বলে গেছেন।
হুম
সুতরাং আমাদের তীক্ষ্ণ নজর রয়েছে বাংলাদেশের দিকে, যেমন বাংলাদেশের নজর রয়েছে আমাদের দিকে। ডিপ্লোমেসিতে ভারত এই মুহূর্তে গোটা পৃথিবীতে এই পাহলগাম ঘটনার পর অত্যন্ত ভালো জায়গায় রয়েছে এবং অপারেশন সিন্দুর হওয়ার পর ভারত এই বার্তাটা গোটা পৃথিবীকে দিতে পেরেছে যে পাকিস্তানের সাধারণ মানুষ নয়, পাকিস্তানের আর্মি নয়, পাকিস্তানের সন্ত্রাসবাদী, তাদেরই নিধন করা এই অপারেশন সিঁদুরের মূল লক্ষ্য ছিল এবং সেই লক্ষ্যে আমরা একশো শতাংশ সফল হয়েছি।
হুম
অন্যদিকে পাকিস্তান এবং বাংলাদেশ মিডিয়া তারা বিভিন্ন গুজব রটাচ্ছে, বিভিন্ন ধরনের কথা বলছে। এর থেকে খুব স্পষ্ট বাংলাদেশ এই মুহূর্তে পাকিস্তানের দোসর হয়ে মিনি পাকিস্তান হয়ে উঠেছে। এবং আমি একটা কথা বারবার করে অঙ্কিতা বলবো, এই সময় যখন যুদ্ধের আবহ চলছে সেই সময় কিন্তু আরফিন শুভ থেকে শুরু করে একাধিক বাংলাদেশি শিল্পীরা তারা কিন্তু বলিউডে বা কলকাতায় কাজ করছে।
হুম হুম
সুতরাং বাংলাদেশের আপামর বাংলাদেশ দেশবাসী তারা কিন্তু ভারত বিদ্বেষী নন, কিন্তু কতিপয় পাঁচ থেকে সাত শতাংশ মানুষ তারা এই মুহূর্তে অত্যন্ত সন্ত্রাসী মনোভাব দেখাচ্ছে এবং যে কারণে যে কারণে খুব স্পষ্ট এবং ক্ষমতায় যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, তার এই অক্ষমতা যে তিনি এই সন্ত্রাসবাদীদের চটাতে চাইছেন না তার সিংহাসনে টিকে থাকার জন্য, এবং সেই জন্য জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত আমরা যদি বাংলাদেশের কার্যপ্রণালী দেখি, অর্থাৎ আমি যে কথা বলছিলাম এপ্রিল মাসে আকাশ বিজয় অভিযান দু হাজার পঁচিশ, সেই অভিযানের মধ্য দিয়ে অথবা তার আগে জানুয়ারি মাসে পাকিস্তানের আইএসআই এবং তাদের সঙ্গে বলা যেতে পারে দহরম মহরম, তাতে একটা কথা খুব স্পষ্ট যে বাংলাদেশের মসনদে জনগণের ভোট না নিয়ে, জনাদেশ না নিয়ে টিকে থাকার জন্য যে লড়াই করছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার পক্ষে সহায়ক হচ্ছে পাকিস্তান, তার পক্ষে সহায়ক হচ্ছে বাংলাদেশের মৌলবাদী শক্তি, এবং তিনি তাদের নিয়েই চলবেন শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য।
হুম হুম
সুতরাং বাংলাদেশ এই মুহূর্তে যে জায়গায় রয়েছে অত্যন্ত বিপজ্জনক, মিনি পাকিস্তান।
একদম হুম
কিন্তু বাংলাদেশ তারা অত্যন্ত স্পষ্টভাবে জানে ভারতের শক্তি, তারা জানে বাংলাদেশ সেনাবাহিনী জানে ভারত কি করতে পারে। আপাতত এই জন্য তীক্ষ্ণ নজর রয়েছে তাদের ওপর, এবং আমাদের একদিকে যেমন পাকিস্তানের সীমানা বরাবর অত্যন্ত হাই অ্যালার্ট রয়েছে, একই রকম কিন্তু সজাগ বাংলাদেশ সীমান্তেও।
হুম
অঙ্কিতা।
ধন্যবাদ আপনাকে।